কি অবস্থা, সবাই কেমন আছেন? Top fan watching. হ্যাঁ, এই মাত্র একজন যুক্ত হয়েছে। ও আবার লিখছে হাই, হ্যালো, কি খবর, কেমন আছেন আপনি? <laughs> বের হয়ে গেছেন নাকি আবার আপনি? হ্যাঁ, <laughs> কি খবর? আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি খবর? দেখেন তো আমাকে কেমন লাগতেছে। ফার্স্ট টাইম লাইভ আসছি তো, কেমন কেমন জানি লাগতেছে। আমাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? কি খবর? ভালো, আলহামদুলিল্লাহ, ভালো থাকলেই ভালো। আপনি আবার কল দিচ্ছেন কেন? আপনি লাইভেই কথা বলুন না, আমি শুনতেছি। লাইভটা চলতেছে, চলতে দেন। আপনি কি বলবেন বলেন, লাইভে বলেন শুনি। লাইভেই বলেন, শুনতেছি তো। লাইভটা চলতেছে না, আপনি এই মুহূর্তে কি বলতে চাচ্ছেন বলেন। ধরো কি ধরবো? না, ধরা যাবে না, আপনি লাইভে কথা বলেন। হ্যাঁ হ্যাঁ, লাইভে কথা বলেন, আমি শুনতেছি।
লাইভে কথা বলেন, আমি শুনতেছি। না না, লাইভে কথা বলেন, শুনতেছি লাইভে। বলেন কি বলবেন, শুনতেছি আমি। লাইভে কথা বলেন। হ্যাঁ, কেমন আছেন সবাই? যারা যারা যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম আমার লাইভে প্রথমবারের মতো। সবাইকে জানাইতেছি আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, ঠিক আছে? সবাই জানাবেন এই মুহূর্তে কে কোথা থেকে দেখতেছেন। না, ধরা যাবে না, এখন আমি লাইভে আছি, ঠিক আছে? লাইভটা শেষ করি, তারপরে আপনি হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমি অবশ্যই ধরবো, ঠিক আছে? এখন অনেকে যুক্ত হচ্ছে, এই যে ওয়াচিং এ অনেকেই আছে এই মুহূর্তে, অনেক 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 ওয়াচিং এ অনেক লোক আছে। তো অবসর সময় আমরা আড্ডা দিব, ঠিক আছে? তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আমরা পরিচিত হই। প্রথমবারের মতো লাইভে আসছি তো একজন একজন করে পরিচিত হই, ঠিক আছে? মেসেজের মাধ্যমে কমেন্ট করবেন ইনশাল্লাহ। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। একজন লিখছে ভাই ধরো প্লিজ। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছেন না? এই মুহূর্তে 15 জন আছে ওয়াচিং এ, অথচ একজন কিন্তু কমেন্ট করতেছে না। কমেন্ট করতে হবে ভাইয়া, কমেন্ট করেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন ভাইয়া। কমেন্ট না করলে বুঝবো কিভাবে কে কোথা থেকে দেখতেছেন? অবশ্যই কমেন্ট করতে হবে। কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। যে এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই দুটি চোখ যেন কিছু বলে। আলিম ব্যাপারী, হ্যাঁ আলিম ব্যাপারী লেখছে হাই হাই ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন ভাইয়া, কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। ওয়াচিং এই মুহূর্তে আলহামদুলিল্লাহ প্রথম দিনই 24 জন ওয়াচিং আছে, আলহামদুলিল্লাহ। সবাই একটু কমেন্ট করি, সবাই সবাই একটু কমেন্ট করি, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যে যে আমার চ্যানেলে নতুন সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? যে যে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেবো ইনশাল্লাহ।
তো একজন লিখছে হাই ভাইয়া, কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন, আমি বুঝবো কিভাবে আপনি কোথা থেকে দেখতেছেন। জি, অবশ্যই অবশ্যই জানাবেন, হ্যাঁ, কোথা থেকে দেখতেছেন। কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি, বেশি বেশি করে কমেন্ট করি। কি আসলো? যারা যারা এই মুহূর্তে ওয়াচিং আছি সবাই একটু কমেন্ট করি বেশি বেশি করে। অন্য ওই বেটা, আমরা উল্টা পাল্টা কমেন্ট না করি ভাইয়া, উল্টা পাল্টা কমেন্ট না করি। হ্যাঁ, ও আপনি ঢাকা না? গুড গুড, ঢাকা থেকে দেখতেছেন, ভালো। এই মুহূর্তে যারা যারা ওয়াচিং আছি একটু কমেন্ট করি কে কোথা থেকে দেখতেছেন। আমার ফার্স্ট ফার্স্ট লাইভ, অবশ্যই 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 আপনারা একটু জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। লাইভটা চলাকালীন সবাই একটু কমেন্ট করুন বেশি বেশি করে, কে কোথা থেকে দেখতেছেন। ঠিক আছে, অবশ্যই অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। এই মুহূর্তে ওয়াচিং আবার জিরো, 24-25 জন উঠছিল, এখন আবার জিরো। কেউ নাই। হ্যাঁ, কেউ থাইকা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমি ইউটিউবার আইডি আছে, আমার ইউটিউবের আইডি আছে, হ্যাঁ আছে। তো আমি কি করব? আপনি ইউটিউব আইডি থেকে লাইক দিব, লিংক দিয়ে দেন, আমি লাইক দিব না ইনশাল্লাহ। ঠিক আছে, আপনি ইউটিউব আইডি দিয়ে দেন, আমি লাইক দিব ইনশাল্লাহ। এই মুহূর্তে যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করি বেশি বেশি করে। ঠিক আছে, সবাই একটু কমেন্ট করি, বেশি বেশি করে একটু কমেন্ট করি, পরিচিত হই। আমি কি মিস মিস হাফসাবি, ও এটা কি আপনার আইডি? আচ্ছা ঠিক আছে, আমি ঘুরে আসবো ইনশাল্লাহ।
আমি গাজীপুর থেকে লাইভ করতেছি, তা আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন। লাইভটা চলাকালীন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু জানাবেন, হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুরা, সবাই একটু জানাবেন, হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো লাইভে লোকজন নাই, আজকে প্রথমবার তো সেই জন্য মনে করেন চলে যাব ইনশাল্লাহ। 10 মিনিট 11 মিনিট হয়ে গেছে লাইভ করতেছি, আজকের মতো চলে যাব। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।